স্বাগতম। আপনি শুনছেন মনোযোগ শিল্প নিয়ে আমাদের বিশেষ পর্ব। আজ আমরা জানব কিভাবে একটি পয়সার কাগজ বদলে দিয়েছিল সংবাদপত্রের ইতিহাস এবং কিভাবে বেঞ্জামিন ডে নামের এক তরুণ উদ্যোক্তা মনোযোগকে বানিয়েছিলেন ব্যবসার মূল পণ্য। 1833 সালে নিউ ইয়র্ক সিটি। তখনকার প্রধান সংবাদপত্রগুলো ছিল বেশ দামি, প্রতিটি 6 সেন্ট। এই কাগজগুলো ছিল শহরের ধনী ও রাজনৈতিক অভিজাতদের, ফলে সাধারণ মানুষ খবরের জগতে ছিল প্রায় অনুপস্থিত। এই প্রেক্ষাপটে দৌড়যান করেন বেঞ্জামিন ডে, এক তরুণ ছাপাখানার মালিক। তার কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না, ছিল শুধু ব্যবসার স্বপ্ন। তিনি ভাবলেন, যদি মাত্র এক পেন্সে কাগজ বিক্রি করা যায়, তাহলে সাধারণ মানুষও খবর পড়বে। কিন্তু সমস্যা ছিল, কাগজ বিক্রি করে লোকসান হতো। তখন ডে একটি নতুন ব্যবসায়িক মডেল তৈরি করলেন। তিনি পাঠকদের মনোযোগ বিক্রি করতে চাইলেন বিজ্ঞাপনদাতাদের কাছে। পাঠকরা ভাবতেন তারা গ্রাহক, কিন্তু আসলে তারাই ছিলেন পণ্য। এই ধারণাই ছিল মনোযোগ শিল্পের সূচনা। 3 সেপ্টেম্বর 1833 সালে নিউ ইয়র্ক সান প্রথমবারের মতো প্রকাশিত হল। প্রথম সংখ্যায় ডে বিজ্ঞাপনের জায়গা খালি রাখলেন, এমনকি লিখে দিলেন কোন ব্যবসায়ীদের কাছ থেকে বিজ্ঞাপন চান, যেন তারা আকৃষ্ট হন। তার লক্ষ্য ছিল: ১. সব শ্রেণীর মানুষের কাছে সস্তায় খবর পৌঁছে দেওয়া। ২. বিজ্ঞাপনদাতাদের জন্য একটি লাভজনক মাধ্যম তৈরি করা। কিন্তু শুধু সস্তা কাগজ নয়, ডে জানতেন কিভাবে পাঠকের চোখ আটকে রাখতে হয়। তিনি এমন সব গল্প ছাপতেন যা থেকে কেউ চোখ ফেরাতে পারবে না। আত্মহত্যা, প্রেমের করুণ পরিণতি, মাতাল, প্রতারক, ছোটখাটো চোরদের কাহিনী। এইসব সংগ্রহ করতে তিনি নিয়োগ দেন জর্জ উইসনারকে, যিনি ছিলেন যুক্তরাষ্ট্রের প্রথম পূর্ণকালীন সংবাদ প্রতিবেদক। উইসনার শুধু চাঞ্চল্যকর খবরই নয়, দাসপ্রথা বিলোপের পক্ষে ধারাবাহিকভাবে লিখতেন, যা ছিল সেই সময়ের জন্য সাহসী পদক্ষেপ। এই কৌশল কাজ করল। সান দ্রুত জনপ্রিয়তা পেল। 3 মাসের মধ্যে হাজার হাজার কপি বিক্রি হতে লাগল। যদিও এক পেন্সে বিক্রি করে লোকসান হচ্ছিল, বিজ্ঞাপন থেকে আয় বাড়ছিল। প্রথম বছরের মধ্যেই বিজ্ঞাপনের আয় উৎপাদনের খরচ ছাড়িয়ে গেল। 1834 সালের শেষে নিউ ইয়র্ক সান হয়ে উঠল নিউ ইয়র্কের সবচেয়ে বেশি পঠিত সংবাদপত্র। বেঞ্জামিন ডে প্রমাণ করলেন, সংবাদপত্র শুধু রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় নয়, মনোযোগকে কেন্দ্র করে গড়ে উঠতে পারে একটি সফল ব্যবসা। তার সাফল্য জনমত গঠনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এই ছিল মনোযোগ শিল্পের সূচনার গল্প। আজকে ডিজিটাল যুগে, যেখানে আমাদের প্রতিটি ক্লিক, স্ক্রল বা থামা সবই মনোযোগের অংশ, এই ইতিহাস আমাদের শেখায়, মনোযোগ শুধু ব্যক্তিগত নয়, এটি একটি শক্তিশালী অর্থনৈতিক সম্পদ। আপনি শুনছেন মনোযোগ শিল্প। আমি ফাজলাই, এসএমইদের জন্য বাস্তবভিত্তিক গল্প এবং সমাধান নিয়ে হাজির হই প্রতিদিন। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে এই মনোযোগ শিল্প টেলিভিশন, সোশ্যাল মিডিয়া এবং অ্যাপসের জগতে রূপান্তরিত হল।